কার্শিয়াংয়ের ওয়েদার দেখি মানে সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। জাস্ট কিছুক্ষণ আগে I love কার্শিয়াংয়ের ওখানে দাঁড়িয়েছিলাম, তো পুরো বৃষ্টি পড়ছিল, পুরো বলবো না, হালকা বৃষ্টি পড়ছিল। কোথাও একটা দাঁড় হয়ে তোমাদের সাথে কথা বলছি। এই জায়গাটা ভালো আছে, এখানে দাঁড়াই। কি ভিউ আসছে এখান থেকে, জাস্ট একবার চেক, গাড়িটা রাখা সেভ হবে এখানে? ও ভাই কি ভিউ আসছে এখানের, জাস্ট এখানে ভিউটা একবার চেক করো। এক্সকিউজ মি, বসে আছো এত আপসেট হয়ে আছো দেখে মনে হচ্ছে।
আরে আমাদের ব্যাগ হারিয়ে গেছে।
ব্যাগ হারিয়ে গেছে? ব্যাগ কীভাবে হারালো, কোথায় হারিয়েছে?
ঘোরাঘুরি করতে করতে হঠাৎ করে নিজেও বুঝতে পারতেছি না,
আচ্ছা কি কি কি
নিজেও বুঝতে পারতেছি না।
ব্যাগ হারিয়ে গেছে, এর জন্য আপসেট হয়ে আছো? আমি আর ভাবছি আপসেট।
আরে ফোন আছে আমাদের,
আচ্ছা
মানে টাকা টাকা সব ব্যাগে আছে, আর আমরা এখানে তো ঘুরতে আসি না।
মানে দুজনেরই ফোন ব্যাগে,
হ্যাঁ, মানে ও এক একটাই ফোন আমাদের।
আমার একারই ফোন আছে।
ব্যাগ হারিয়ে গেছে, দুজনেই এসছো এখানে। এ মা গাইস, তো এখানে এসছো, এখন ব্যাগ হারিয়ে গেছে পাহাড়ে এসে, তো বাড়ি যাবে কি করে এখন?
ওটাই তো ভাবছি, ওখানে টাকা আছে ওখানটায়।
ওটাই তো আমরা টেনশনে আছি।
হ্যাঁ দেখো গাইস, পাহাড়ে ঘুরতে এসেছিলে এখানে দুজনেই, না বয়ফ্রেন্ডের সাথে এসেছিলে?
না না না,
না, আমাদের বয়ফ্রেন্ড নেই।
বয়ফ্রেন্ড নেই? আচ্ছা ব্যাগ হারিয়ে গেছে, তো নাম্বার মুখস্থ আছে? যদি বলো তাহলে, যদি চাও আর কি, আমি কল করে দেখতে পারি একবার।
নাম্বার মুখস্থ
আছে? হ্যাঁ যদি চাও তাহলে আমি কল করে দেখবো, আদারওয়াইজ দরকার নেই আমার কল করার। যদি তোমরা বলো তাহলে আমি কল করে দেখতে পারি, যদি হেল্প দরকার হয়।
আমার নাম্বারটা।
কি বলো?
আরে তোমরা তো অনেক, আমার নাম্বারটা নতুন সিম নিছি বুঝলা,
তুই তো ওর নাম্বার না।
আচ্ছা ওটাও সিমও নতুন, তাহলে তো আমি হেল্প করার মতো কোনো অপশান পাচ্ছি না এখানে।
কি করব?
কি করবা দেখো, রাস্তাঘাটে রাস্তাঘাটে পড়েছে কি?
হ্যাঁ, কোথায় গেছে?
হ্যাঁ
রাস্তাঘাটে তো আমি সেরকম দেখলাম না কোথাও ব্যাগ ট্যাগ পড়ে আছে। অ্যান্ড এক সেকেন্ড আমি একটা ফোন করিনি, আমার একটা ফ্রেন্ড আসছিল, ওকে তাহলে বলি। কত দূরের মধ্যে হারিয়েছে বলতে পারবে?
এই যে এখানের মধ্যেই।
এই যে এখানটায় রিসেন্ট
আচ্ছা মানে I love Kurseong থেকে এটুকুর মধ্যে কি? আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড।
আমার ফোন আছে,
কী কালারের ব্যাগ ছিল বলতে পারবে?
আমাদের হচ্ছে skin colour
Skin colour. Hello শোনো না, আরে আমি একটু ওই যে উপরে এসে একটা ভিউ পয়েন্ট আছে না, ওখানে দাঁড়ালাম। আর কোন জায়গায় আছো তুমি এখন? হ্যাঁ ব্যাগ কি কালারের?
কচু পাতা কালারের মনে হয়।
কচু পাতা কালার এরকম। আচ্ছা গাছের কালার টাইপের তো। হ্যালো
ফোন করছে বেশি, কার ফোন একবার শোনো তো।
আচ্ছা এই সে কালারটা কি আছে গো? গাছের পাতার মতো কালারটা নাকি?
কালারটা হচ্ছে গাছের পাতা বলতে এটা কি বলি এখন, কালারটা
কচু পাতা কালারের
কচু পাতার কালারের বলতেছে।
কচু পাতা একদম এ চা পাতা বাগানের কালারের সঙ্গে মিলে যাচ্ছে।
কালারটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কোন জায়গায় আছো তুমি?
আমি তো এই নিচের দিকে, তুমি কি ওপরের দিকে তো?
হ্যাঁ হ্যাঁ উপরের দিকে আগে আসো। আরে এখানে দুজন আছে বুঝছো, আমি ওদের সাথে জাস্ট এমনি কথা বললাম, তো ওদের বলে ব্যাগ হারিয়ে গেছে।
ও
আমি এর জন্য তোমাকে ফোন করলাম যে রাস্তায় একটু দেখে দেখে এসো যদি পাও।
ও আচ্ছা আচ্ছা, আরে আমি আসছি এখনই, দেখি যে একটা ব্যাগ পড়ে আছে।
আচ্ছা ও আসো আসো, নিয়ে আসো, উপরে নিয়ে আসো তাহলে।
একবার এটা কনফার্মেশন না, আমি আসছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ তুমি আসো না, তারপরে কনফার্ম নিয়ে নেবো ব্যাগ কি আছে না আছে, ডাইরেক্ট তো দিব না, না আসো।
হ্যাঁ সেটাই তো, এখন কার ব্যাগ হবে সেটাও তো আমাদের জানা।
ওটাই ওটাই ওটাই, ঠিক আছে, আসো আসো, উপরে আসো, দাঁড়িয়ে আছি আমি। ওকে পেয়ে গেছো ব্যাগ, I think ওটাই হতে পারে। খুশি তো এবার যদি ব্যাগ পেয়ে থাকো, ওটা যদি তোমাদের হয়ে থাকে, দেখো ডাইরেক্টলি তো দিব না, না জাস্ট পেয়েছে আর নিয়ে আসছে, আশা করে দেখি যদি তোমাদেরই হয় তাহলে তো বাস খুশি হয়ে গেল তোমাদেরই। হ্যাঁ তো গাইস তোমাদের যেটা বলছিলাম, তো মেন টপিক যেটা এই সৌন্দর্য। তো আজকে যে ওয়েদারটা আমাদের এখানে ছিল একদম টোটালি আলাদা ছিল। তো এই তো পিকেও আসছে নিচে, জাস্ট এখনই দেখা গেল। তো আসুক, হ্যাঁ দেখি যদি ব্যাগটা এর হয়ে যায় তাহলে তো এরও হেল্প হয়ে গেল। হ্যাঁ তারপরে আমরা যাব উপরের দিকে ঘুম স্টেশনের ওখানে, তো ওখানে গিয়েও কিছু শর্ট টট নেবো ওখানেও। তো পিকে আসুক আগে দেখি, যদি এদের ব্যাগ হয়ে থাকে তাহলে তো বাস হয়ে গেল। হ্যাঁ জাস্ট সেকেন্ডের মধ্যে এখানে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে হলো বৃষ্টি, এখন আবার নর্মাল ওয়েদার। অ্যান্ড শিলিগুড়িতেও পুরো হাওয়া চলছে, যেটা আর কি শুনলাম। এক্সকিউজ মি, কথা বলতে পারি তো দুটো? হ্যাঁ বলছি তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শিলিগুড়ি।
শিলিগুড়ি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমিও শিলিগুড়িতেই বাড়ি। শিলিগুড়িতে কোথায় বাড়ি?
আমাদের শিলিগুড়ি ঘোঘোমালি বাড়ি।
ঘুঘুমারি। আমারও তো ওখানেই বাড়ি, তোমার জলেশ্বরীর ওখানে বাড়ি।
আচ্ছা,
তো কখন এসছো তোমরা?
আমরা অনেকক্ষণ আগে আসছি।
আসলাম তাও কয়টা বাজে তবে?
তাহলে কথার কথা, যদি ফোনটা মানে ব্যাগটা যদি তোমাদের না হয় তা তোমরা কি করবে এখন?
এখন আমরা এখানে থাকবো বসে।
সারা রাত হয়ে না এখানে থাকতে পারবে? তো দেখে না ওই ব্যাগ চলে আসছে, ওটা কি
হ্যাঁ, এটা
এটাই তো।
এদের বলছে ব্যাগ হারিয়েছে,
এটা কি দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ এটাই তো, দেখো ব্যাগের ভিতরে কি কি আছে বলো তো। আমার ফোন আছে
ফোন আছে হয়তো।
জলের বোতল
আচ্ছা ফোন ফোন আছে মাকে, মা ফোন করছে দেখি।
আর ক্লিপ, দুটা মাস্ক।
তোমার
আমার।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মা মানে
আচ্ছা আসো না, ব্যাগটা নিয়ে এদিকে আসো না।
দাঁড়াও।
আমি এখানে দাঁড়ালাম জাস্ট আর কি, শ্যুট নিচ্ছি, ভিডিও করছি। তো আমি না র্যান্ডমলি জিজ্ঞাসা করলাম এত আপসেট হয়ে আছো, বলছে ব্যাগ হারিয়ে গেছে।
ব্যাগটা খোলো তো, খোলো তো, দাঁড়াও, তোমাদের কিনা সেটা কনফার্মেশন হলে।
ওটাই।
কোথেকে এসছো তোমরা?
কভার লাগানো মোবাইলে কি কালার?
মানে লক, আমি পাসওয়ার্ড বলেছি,
আচ্ছা একটু একটু ফোন করবে প্লিজ, একটু ফোন করবে,
ব্রাইটনেস কমানো আছে।
অনেকবার ফোন আসছে, একবার পাসওয়ার্ডটা খোলো।
পাসওয়ার্ড জানলে হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে দেখো পাসওয়ার্ড আমি খুলে দিলাম। আমার ফটো দেখাতে না?
ও না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক।
না না ঠিক আছে ঠিক আছে, খুলেছে।
অত না, দেখো অন্য কারো যদি ব্যাগ হয়ে থাকে তখনকার দেওয়াটা তো ঠিক না।
হ্যাঁ সেটাই সেটাই।
না, কোন জায়গায় পেলে তুমি ব্যাগ?
আরে আমি নিচের দিকে, ব্যাগটা পড়লো কি করে তোমাদের?
আরে আমরা কি বলবো ঘোরাঘুরি করতেছিলাম, হঠাৎ করে আমরা নিজেও খুঁজে পাচ্ছিলাম না।
আমরা জানি না, আমরা মানে ঘোরাঘুরি করতে করতে
তাই তাহলে দেখো একটু সাবধানে চলাফেরা করো, জায়গাটা দেখলে হয়তো তোমরা, হ্যাঁ সেই জন্য আর কি এরকম।
হ্যাঁ, জায়গাটাই এত সুন্দর।
নাকি কে কে এসছো তোমরা ঘুরতে?
দুজন।
আমি আর ও
দুজনেই? বাপরে, বয়ফ্রেন্ড
আচ্ছা এটা নাও তোমাদের ব্যাগ,
Thank you.
আসেনি সাথে?
না, আমাদের বয়ফ্রেন্ড
না না, আমাদের বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড নেই?
না
তুমি যদি চাও বানাতে পারো।
না,
না না ঠিক আছে। দেখো ব্যাগ ব্যাগটা হারিয়েছে, পেয়েছে এবার খুশি তো? একটু সাবধানে চলাফেরা করো। কিসে এসছো তোমরা ঘুরতে?
আমরা গাড়িতে
লাইন গাড়িতে?
হুম।
আচ্ছা কখন এসছো তোমরা?
তাও তো এখন কয়টা বাজে? দুইটা। অনেকক্ষণ আগে বেরোইছিলাম, দুইটার হুম দুইটার দিকে পৌঁছেছিলাম।
অনেকক্ষণ আগেই। কি পাহাড়ে কি ফার্স্ট টাইম আসলে নাকি এর আগে এসেছিলে?
না, আমি তো ফার্স্ট টাইম আসলাম, এ আসছে আগে।
আর তোমার ফার্স্ট টাইম? তোমার?
আমি আগে আসছি, একবার আসছি।
আচ্ছা আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম কবিতা।
Sorry sorry, Kabita.
Kavita.
Kabita,
তোমার?
কোয়েল।
কোয়েল।
কোয়েল, সুইট নেম।
বাহ, কে দিয়েই
কে দি? হ্যাঁ, দু বান্ধবী
খুব সুন্দর। পড়াশোনা করছো তোমরা?
হ্যাঁ, ক্লাস টেনে পড়ি।
কোন ক্লাসে পড়ো? তুমি টেন, তুমি ইলেভেন। বাহ, ভালো করে পড়াশোনা করো, ঘুরতে এসছো ভালো কথা, জিনিসপত্র খেয়াল রাখো।
এক ক্লাস। হ্যাঁ, একটু সাবধানে রেখো এগুলো জিনিস।
হ্যাঁ
আজকে যদি ও না থাকতো কোথায় পেতে, আমি তো দেখিনি রাস্তায়।
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম এমনি প্রেম কুমার। অ্যাকচুয়ালি আমরা motovlog করি তো, তো জাস্ট ভিডিও করি, কারো কোনো,
হুম,
ইউটিউবেও কি সেম নাম?
হ্যাঁ পিকে বাবু না লেখাই আছে, পিকে বাবু সার্চ করবে।
পিকে বাবু।
আর একটা ভিডিও হয়েছে, বুঝতে পারলে?
হুম
হুম।
কিছু মনে করবে না, এটা যদি আপলোড করি অসুবিধা হবে?
না।
না।
কারণ এটা একটা সোশ্যাল অ্যাওয়ারনেস বলতে পারো।
হুম,
আমরা আমি অ্যাকচুয়ালি এরকম টাইপেরই ভিডিও বেশি করি, কোনো ইনসিডেন্ট, কোনো ঘটনা ঘটলো, দেখো একটা ব্যাগ তোমার হারিয়ে গেছে, ফোন ছিল, আমি পারলে কিন্তু নিয়ে চলে যেতে পারতাম,
হুম।
ওটাই তো।
তাই না? এই সিনু এসেছে, এ তোমাদের কোন সিচুয়েশনে দেখেছিলে তুমি?
আমি তো দেখি বসে আছে চুপচাপ, আমি জাস্ট র্যান্ডমলি জিজ্ঞাসা করলাম এত আপসেট হয়ে আছো কেন?
আচ্ছা আচ্ছা, জাস্ট তুমি আর কি ফ্ল্যাট করতে এসেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরকম টাইপেরই।
আচ্ছা আচ্ছা, আর এসে দেখো
আরে এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর।
ভিউটা সুন্দর।
আমি ওই জন্য দাঁড়ালাম যে একটা এখানে একটা ভিডিও করি ছোট, এত সুন্দর ভিউ।
না ঠিক আছে, ঘুরো ফিরো, অসুবিধা নেই, ঠিক আছে। আর সাবধানে রাখো।
একটু সাবধানে রাখো ব্যাগটা, এইসব জিনিস।
কবে তোমরা নিজে হারিয়ে যাবে তখন কি করবে?
না না, আমরা হারাবো না, মানুষ না হারালেই চলবে।
কথা কথা আমি যদি এখানে না দাঁড়াতাম তাহলে তো পেতোই না, যে কথা না বলতাম।
তারপরে আমি ব্যাগটা নিয়ে আমি কোথায় যেতাম? ফোন আসছে হয়তো তোমার ফ্যামিলি থেকে, তাহলে আমি ফ্যামিলির ফোনই তুলতাম। তখন আমি তুলতে গেছি, ফোনটা কেটে গেছে, নাহলে আমি তুলতাম।
হুম,
তাহলে কথা বলে হয়তো তোমার মা আবার অন্য কিছু ভাবতেন যে কোন ছেলে আবার ফোনটা ধরলো, সেই পারে ভাবতে পারে, তাই না?
হ্যাঁ ওটাই তো। হুম, কোথায় আছে না আছে
এরকমটাই ভাবতে পারে।
অনেক টেনশন থাকে না মাথায়।
তোমরা কি দুজনে আসছো?
হ্যাঁ দুজনেই।
হ্যাঁ দুজনেই। তো তোমরা কি কিসে এসছো তোমরা? লাইন গাড়িতে?
হ্যাঁ।
হুম,
বাপরে, এখন কখন বাড়ি যাবে তোমরা?
এই তো যাবো, বেরোবো আর।
কিসে যাবে এখন, লাইন গাড়িতে?
হ্যাঁ।
হুম।
আমি তো ওটাই ভাবছিলাম যে ব্যাগটা না পেতে যেত কীভাবে বাড়িতে। বাড়িও বলে শিলিগুড়ি, আমি তো ওখানে আশি ঘরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আশি ঘরে বাড়ি।
কি অবস্থা, আশি ঘরে আমি তো কোনোদিন দেখিনি তোমাদেরকে।
ও, কি করে দেখবা, আমরাই তো তোমাকে,
হ্যাঁ সেটাই, না তোমরা তো এখন সবে
ওটাই।
তাও তোমাদের ভিডিও আমি দেখি তো।
মাত্র মাধ্যমিক দিলে। আমাকে তো দেখো তুমি
বাপরে, ভিডিও দেখে।
এখন চিনবে নাকি এতদিন পরে?
হ্যাঁ, না চিনতে পারি নাই।
হুম, ব্যাগটা যদি নাও পেতো ওরা তাও তবুও পেয়ে যেত, ভিডিও তো দেখেই তোমার।
আরে আমাদের সঙ্গে তাহলে যেতে পারবে, অসুবিধা নেই, আমরা সিঙ্গেল
হ্যাঁ যদি চাও যেতে পারো, একই জায়গাতেই বাড়ি,
শিলিগুড়িতে যাও, নামিয়ে দেবো, অসুবিধা নেই। অসুবিধা
কোনো যদি অসুবিধা না থাকে যাবে।
কোনো অসুবিধা নেই তো?
না না, অসুবিধা নেই।
ওকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে চলো তাহলে।
চলো তাহলে।
হ্যাঁ সবসময় সাবধানে চলাফেরা করবে, ঠিক আছে?
ওটাই।
ব্যাগ যে কোনো জিনিসই হোক নিজের কাছে রাখবে। তোমরা অনেক ছোটো তো, এখন কি বলবো তোমাদেরকে, দেখে খারাপও লাগে, তোমরা কষ্টটা বুঝবে না, কারণ বাবা মা কিনে দিয়েছে।
মুখটা দেখছো কত সুন্দর কিউট আর ছোট মুখ কত সুন্দর।
হ্যাঁ কারণ বাবা মা কিনে দিয়েছে, তোমরা হয়তো ফেলে দিয়ে চলে যেতে পারতে।
না দেখো, আমরা তো ইচ্ছাগত করি নাই না, এটা সিচুয়েশন হতেই পারে এরকম।
হ্যাঁ সেটাই, ঠিক ঠিক, হ্যাঁ ওকে
না সেটা ঠিক, পাহাড়ে আসলে অনেকেরই অনেক কিছু হারিয়ে যায়, যেমন আমাদের হারিয়েছে মন।
একদম একদম, চলো তাহলে।
চলো তাহলে। মানে এখানে যদি না দাঁড়াতাম তাহলে I think ওর ব্যাগটা আর কি পেতো, অন্যভাবে পেতো I think. পিকের তো পিকের ভিডিও দেখে পিকের ভিডিও দেখেই পেতো। তো তো যদি এখানে না দাঁড়িয়ে আর কি মানে দাঁড়ালাম তো ঠিক আছে, কি একটা মনে মুড উঠলো যে না একবার কথা বলি। তো এরকম র্যান্ডামলি কথা বলতে ভালো লাগে, তো পরিচিত হয় আর কি। তো জাস্ট একটু কথা বললাম এন্ড ওদেরও উপকার হয়ে গেল অনেকটা। তো আজকের মতো ভিডিও এখানেই বন্ধ করছি। কি বলবো বেশি কিছু বলতেও পারছি না, কারণ এত সুন্দর ওয়েদার, মানে আমি ওয়েদারের এনজয়মেন্টটা নিব নাকি কথা বলবো। তো জাস্ট সেখানে দাঁড়িয়েছিলাম অ্যান্ড এখানের যেটা তোমাদের প্রথম দিকে আর কি বলার চেষ্টা করছিলাম যে এখানের মানে ভিউটা কি সুন্দর ভিউ, মানে পাহাড়ের যে শান্তি আর কি, পাহাড়ে আসলে এটা বোঝা যায়। এনিওয়েজ গাইস, তো চলো অ্যান্ড এদেরকে যদি যায় আমাদের সাথে তো শিলিগুড়ি এদেরকে ড্রপ করে দেবো। অ্যান্ড আমাদের বাড়ি ওখানেই বাড়ি, তো ওখানেও ড্রপ করে দেবো। বাড়ি ওখানে বলতে বাড়ির থেকে দু চার দু দু চার কিলোমিটারই ডিস্টেন্স হবে হয়তো। তো চিনি না, ফার্স্ট টাইমই দেখলাম। তো এদেরকে বাড়ি নামিয়ে দিয়ে অ্যান্ড আমরাও বাড়ি চলে যাবো। তো গাইস চলো তোমার সাথে কথা বলছি নেক্সট ভিডিওতে। Bye bye, love you all.